ও মাই গড, কি দেয়া গেছে, কি দেয়া গেছে! ও যে বাইম মাছ দেয়া যাচ্ছে, ও যে বাইম মাছ। আমরা অনেক খোঁজা মাটি কোদাল দিয়ে কোবানির পর অনেকক্ষণ পর আমরা দেখতে পেরেছি বিশাল বড় একটা বাইম বাইম মাছ এই যে দেখা যাচ্ছে। এই যে আপনারা দেখুন, এটা কোন দেশের বাইম। এই বাইমগুলো মানুষ খাইতে পারে না, গুলন দেওয়া যাচ্ছে যে বারোই ধরেই মেরে ফেলায়, কিন্তু এগুলো মারা ঠিক না। দেখুন বাইম মাছটা কত সুন্দর, ঠিক আছে, কিভাবে গর্তের ভিতর গেছিল, ঠিক আছে। এখন অবস্থান করছি আলফাডাঙ্গা থানা, জেলা ফরিদপুর, উত্তর ফুলবাড়ি স্কুলের কাছে, মাঠ স্কুলের নিচেই, ঠিক আছে। দেখুন অনেক ভিতরে যার আর তার জায়গা নাই, শেষ প্রান্তে এসে আমরা পেয়েছি। অনেকক্ষণ সময় লাগছিল, অনেক মাটি খুঁজেছে। এই যে দর্শক আসছে, এই যে আমি, এই যে অনেক স্কুল মাঠে খেলাধুলা করতেছিল, সবাই চলে যাচ্ছে, সবাই এসে দেখতেছে। আসলে সব বাইম মাছ তো অনেকে ভয় পাচ্ছে, ভয় পাওয়ার কারণে অনেক দূরত্ব দাঁড়ায় আছে। আর ওই যে লোকজন দৌড়ই চলে আসতেছে। এই যে দেখেন বাইম মাছটা, বাইম মাছের মাথা, ওই যে ওই যে প্রচুর মাথা, দেখেন কিভাবে। আসলে মাঠের জিনিস তো ধরাটাই টাফ ব্যাপার হয়ে যায়। আমি একটু তাকে সান্ত্বনা করে তারপরে একে বের করব। এখনও বের করছে না, দেখেন ও কীভাবে উড়ামুড়া করতেছে। খুব রিস্কের বিষয়, এগুলো কাজ রিস্ক করে থাকি। আমাকে সবাই আশীর্বাদ করবেন, আমি যাতে যেখানে যাই ভালোভাবে উদ্ধার করে নিয়ে আসতে পারি, আমার কোনো সমস্যা যাতে না হয়, এই দোয়াই করবেন সবাই। আমার পিছনে অনেক দর্শক আছে, অনেক ছোটো ভাই বিলাদার আছে। আমি ওকে একটু বশ করা বশ করতেছি, বশ করে ওকে ধরবো, কিন্তু যে সময় না নিলে পেরে, হঠাৎ বেরোলে পেরে, আসলে তো সবাই তো অনেক পাগলামি করে। কিন্তু দেখো ওই যে এটা কি বলে, সবাই একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর যারা যারা এই ভিডিওটা দেখছো তারা ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবা, শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কেউ যদি সাপ দেখে থাকো আমাকে ফোন দিবা। ফোন দিলে পরে আমি যেখানে হোক আমি যাই সাপ উদ্ধার করে আসবো। এই যে অনেক দর্শক, অনেক ছোটো ভাই বিলাদার, এরা স্কুল মাঠে খেলাধুলা করতেছে। ওই যে আমার পিছনেই স্কুল, স্কুল ও যে স্কুল দেখা যাচ্ছে, ওই যে উত্তর ফুলপুরে। এই যে আমি টেনে বের করলাম, এই যে দেখেন ন্যাচ ধরে ফেলছি, কীভাবে ন্যাচটা ধরছি, কিন্তু এখনও পুরোটা বের করে নেই, ভয় লাগতেছে। দেখেন আসলে ছোটো ভাবছিলাম, আসলে ছোটো না, অনেক এটার কালারই কেমন যেন, ঠিক আছে। দেখেন এখনও বেরোচ্ছে না, টানতেছি, টানলেও আসতেছে না। সে গানারি তোর অ্যাড করেছে, দেখো কেরম স্প্রিংয়ের মতন বেঁকা বেঁকা হয়ে যাচ্ছে। এই দেখো, এই যে বেরোইছে, ও ফট আছে, ফট আছে, ঠিক আছে। এই যে এখন আমি একে বের করে ফেলছি। এখন আমি একে বেশি সময় নেব না, আমি একে এখনই ধরে ফেলবো, ঠিক আছে। আমি ধরার চেষ্টা করতেছি, আসলে ঠান্ডা হচ্ছে না। এই যে আমার সিকটা দিয়ে, হুকটা দিয়ে তার মাথাটা ঠেসে ধরার চেষ্টা করতেছি, কিন্তু যে হচ্ছে না। এই যে ঠেসে ধরেছি, এই যে আমি এই যে নেসটা ঠিক মতন ধরে তারপরে তার মাথাটা ধরবো আমি। এই যে মাথাটা এই যে ধরতেছি ধরতেছি, এই যে ধরা হয়ে গেছে। এখনও সম্পূর্ণ ভালোভাবে ধরা হয় নাই মাথাটা, এখনও রিস্কের বিষয় আছে। আমি এখনই আমার মাথাটা ঠিক করে ধরার চেষ্টা করব। সবাই ছবি তুলতেছে, সবাই ভিডিও করতেছে। এই যে মাথাটা এখন আমি এখন ধরার চেষ্টা করতেছি ভালো করে। এই যে এখন আমি ভালো করে ধরতেছি যাতে আমার কোনো অ্যাক্সিডেন্ট না হয়। আপনারা আমার জন্য দোয়া করবা। এই দেখো মুরব্বী কাকা আছে, এই যে অনেক ছোটো ভাই বিলাদার, এই যে দেখছো অনেক অনেক চলে যাচ্ছিলো, অনেক দূরের থেকে ভিডিও করতেছে, ছবি তুলতেছে। সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর যারা যারা এখন যাদের বাড়ির সাপ দেখা যায় এরম, আমারে ফোন দিয়েন, রাত নাই দিন নাই আমি যেয়ে উদ্ধার করে আসবো। এই যে তারপরে উড়াধুরা করতেছে, একটু তাকে আমি ভাড়ান দিচ্ছি। ভাড়ান দিলি পেরে দেখুন সে একদম নিলিবিলি একদম টান টানা হয়ে যাবে। দেখো কী বেগে উড়াধরা করে এখনই, দেখছো একদম নীল নালির মতন সোজা হয়ে গেছে।